সাতই জানুয়ারি আমাদের অফিসের স্যারের বার্থডে ছিল, তো আমরা ছোটোখাটোভাবে সবাই মিলে অফিসের মধ্যে সেলিব্রেট করেছিলাম। এই ব্ল্যাক ফরেস্ট কেকটা আমাদের ফুল টিম স্যারের জন্য নিয়ে এসেছিল। আর এই পাশেই যে তোমরা বাটারস্কচ কেকটা দেখছো, এটা অন্য একটি ফাইন্যান্স থেকে ম্যানেজার স্যার এসেছিলেন, তিনি স্যারের জন্য আসার সময় নিয়ে এসেছেন। তো আমাদের স্যার এবং ফাইন্যান্সের ম্যানেজার এবং এক্সিকিউটিভ চলে এসেছে। তো স্যার তো প্রথমে দেখে অবাক হয়েছে যে দুখানা কেক কিসের জন্য। তারপরে তাকে আমরা এক্সপ্লেন করলাম এবং পরে স্যার দুখানা কেকই কাটলো এবং ফাইন্যান্সের ম্যানেজার স্যারকে খাইয়ে দিল। ফুল টিমের পক্ষ থেকে আমরা একটা স্যারের জন্য ছোট উপহার নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে আমরা সেটা স্যারের হাতে তুলে দিলাম। তারপর সেটা আমাদের অফিসের স্যার এবং ফাইন্যান্সের ম্যানেজার স্যার মিলে ওপেন করলো। তোমরা গেস করতে পারছো ভেতরে কি আছে? যদি পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। গিফটটা আনপ্যাক করতে করতেই স্যাররা বুঝতে পেরেছিলেন ভেতরে কি থাকতে পারে। তো গিফটটা আসলে ছিল একটা খুব সুন্দর ফটো ফ্রেম, যেটা স্যার ডিসাইড করে যে আমাদের অফিসের দেওয়ালে হ্যাঙ্গিং থাকবে। তো এবার পালা হচ্ছে দুটো কেককে কেটে আমাদের খাবার। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন কেকগুলো আমরা খাবো। তো কেকগুলো সব কাটিং হয়ে চলে এসেছে। আমাদেরই এক কালিগ সে সবাইকে সেই কেকগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল। তো আমি যেহেতু বাটারস্কচ ফ্লেভারের কেক খাই না, সেহেতু আমি শুধুমাত্র ব্ল্যাক ফরেস্ট কেকটা নিয়ে খেয়ে আজকের দিনটাকে শেষ করলাম। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।